দিন শেষে বা মাস শেষে প্রত্যেকেই দেখা গেল যে চার লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ করে বেতন পাচ্ছে। তারা হারলেও পাচ্ছে, জিতলেও পাচ্ছে। তো সেক্ষেত্রে তখন তাদের মধ্যে একটা জবাবদিহিতার ব্যাপার থাকে না। তাদের কমন সেন্সের খুব অভাব। তারা আসলে বুস্ট আপ হয় না। তারা মনে করে যে আসলে আমাদের দায় দায়িত্ব নাই। তো তারা যে দায়িত্ব নিয়ে যে মাঠে নামে, তারা যে আসলে ষোলো কোটি আঠারো কোটি মানুষের যে একটা স্বপ্ন নিয়ে তারা মাঠে নামে এগারো জন। আসলে বাংলাদেশ দলের সাবেক একজন ক্রিকেটার, ক্যাপ্টেনও বলতে গেলে, রাকিবুল হাসান, তিনি বলেছিলেন যে পারফরমেন্স ধরে ধরে বা যাদের পারফরমেন্স ভালো সেইভাবে তাদের স্যালারি স্কিলটা আসলে নির্ধারণ করে দেওয়া উচিত। তাহলে হয়তো বা তারা বুঝবে যে আসলে বেতনের জন্য আমার কাজ করতে হচ্ছে বা আমাকে একটা ওয়ার্ক করতে হয় বা জব করতে হয়। সেই হিসাবে যার ভালো পারফরমেন্স তার বেতনটা ভালো হবে, আর যার পারফরমেন্স খারাপ তার বেতনটা কম হবে, বা সেই স্কিল ধরে ধরে তাদের বেতন স্কিলটা নির্ধারণ করা উচিত। এখন আমাদের প্লেয়াররা তো আসলে দিন শেষে বা মাস শেষে প্রত্যেকেই দেখা গেল যে চার লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ করে বেতন পাচ্ছে। তারা হারলেও পাচ্ছে, জিতলেও পাচ্ছে। তো সেক্ষেত্রে তখন তাদের মধ্যে একটা জবাবদিহিতার ব্যাপার থাকে না এবং তারা চিন্তা করে যে আমার তো আসলে বেতন খাড়াই আছে, আমি কেন ওইভাবে আমি এত ভালো এফোর্ট দিয়ে খেলবো বা ভালো করার কি আমার এত দরকার পড়ে বা প্রয়োজন পড়ে। সেই জায়গা থেকে মনে হচ্ছে যে <coughs> বেতনের ব্যাপারটা উঠে আসছে। অনেকে বলছে ছয় মাসে বেতন কর্তন করা উচিত বা আগামী তিন মাসে বা ছয় মাসে, যেটাই বলেন, এরকম কথা উঠতেছে। তো আসলে বেতন বন্ধ করলে বা বেতন দেওয়া মানে পানিশমেন্টটা যদি আমরা দেই যে না আমরা আপনাদের আর স্যালারি দিব না, সেটা আসলে আমি মনে করি যে আসলে ভালো সাইড না, এক অর্থে না, এই কারণে কারণ তারা তো আসলে ইচ্ছে করে হারে না, তাদের তো আসলে নিজেদেরও একটা ইচ্ছা থাকে জয়ের, কিন্তু আনফর্চুনেটলি না কোথায় যেন তারা খেই হারিয়ে ফেলে। তাদের কমন সেন্সের খুব অভাব, তারা আসলে বুস্ট আপ হয় না। তারা মনে করে যে আসলে আমাদের দায় দায়িত্ব নাই। তো তারা যে দায়িত্ব নিয়ে যে মাঠে নামে, তারা যে আসলে ষোলো কোটি আঠারো কোটি মানুষের যে একটা স্বপ্ন নিয়ে তারা মাঠে নামে এগারো জন, সেই জায়গায় তারা মনে হয় ভুলে যায় যে আসলে আমাদের কাঁধের উপরে বিশাল বড় একটা চাপ আছে, সেই চাপটা আমাদের জয় করতে হবে, আর সেই চাপটাই বাংলাদেশ জয় করতে পারে না। হ্যাঁ, আপনি সাময়িকভাবে কিছু পানিশমেন্ট আপনি দিতেই পারেন, আপনি ব্যান করতে পারেন, বা আপনি ধরেন এক মাস দুই মাস তাকে আপনি বললে যে না তোমাকে আমি স্কোয়াডে রাখবো না বা তুমি আসবা না, ঠিক আছে তোমার আমি এক মাসের স্যালারি কমায় দিলাম, বা তোমাদের যে মানে যে প্রাত্যহিক যেসব রেশনগুলো ছিল সেগুলো অফ করে দিলাম। তো সেই সব ব্যাপারগুলো যদি তারা টাইটলি হ্যান্ডেল করতে পারে, আমি জানি না আসলে নির্বাচক মণ্ডলীরা কেউ হয়তো সেটা চাবে না। তো সে জায়গায় এত হার্ড কেউ হতে চায় না, কারণ তারা তো কম পরিশ্রম করে না, অনেক পরিশ্রম করে, সারাদিন রাত জিম করে, কঠোর পরিশ্রম করে, ম্যাচে তারা আগে তারা অনুশীলন করে, অনেক কিছু তারা করে। সে যে সেই জায়গা থেকে বেতন কর্তনের বিষয়টা সেভাবে আসবে না। যদি আসেও তাহলে আমি মনে করি এটার ফলাফল ভালো হবে না। তার কারণ হচ্ছে তাদেরও তো আসলে এটাই পেশা, তাদের এটাই নেশা, তাদের সংসার চালাতে হয়, তাদের লাইফ লিড করতে হয়, লাক্সারিয়াসভাবে তাদের চলতে হয়। তো সেই ক্ষেত্রে তাদেরকে আসলে মানসিকভাবে কিছু শিক্ষা দেওয়া উচিত। যেমন আপনি তাদের নিয়ে বসেন, গ্রুমিং করেন, তাদের মোটিভেট করেন, তাদেরকে আসলে বোঝান যে আসলে তোমরা মানে কমন সেন্সে তোমাদের এত ঘাটতি কেন, তোমরা এখন ম্যাচিউর হচ্ছ, তোমাদের দেখে ভবিষ্যৎ প্রজন্ম আসবে।
সেই জায়গা থেকে যদি আপনারা সেটা না করতে পারেন, তাহলে বেতন কাটলেও লাভ হবে না। আর আপনার মানসিকভাবে যদি তারা সেভাবে স্পিডটা ধরে না না রাখতে পারে যে আমি আসলে খেলার জন্য খেলছি না, জয়ের জন্য খেলছি, তাহলেই সে না আপনি জয় নিশ্চিত করতে পারবেন। মানে আপনি দিয়েও অনেক সময় তাদেরকে আসলে শোধরাতে পারবেন না।